So hello friends, কেমন আছো সবাই? সবাইকে আরও একটা নতুন এবং খুবই একটা স্পেশাল ভিডিওতে স্বাগত। তোমরা জানো নন্দলালকে নিয়েছিলাম আমি প্রায় মার্চের সময়, আমার বার্থডের সময়, আর দেখতে দেখতে এক বছর হয়েও গেল নন্দলালের সঙ্গে। তো সেটাই আজকে সেলিব্রেট করবো আজকে নন্দলালের সঙ্গে। তো দেখতে পাচ্ছ আমি কেকও এনেছি, আমার সঙ্গে একটা ক্যামেরাম্যানও আছে, কিন্তু আমি তাকে ক্যামেরাতে এখন আনছি না, কেননা তাকে নিয়ে পরে একটা স্পেশাল ভিডিও আসবে স্পেশাল একটা টপিকে। তো যাই হোক, ক্যামেরাম্যানকে আমি একটু ক্যামেরাটা ধরিয়ে দিচ্ছি, দিয়ে বাকি কথা বলছি। তো এই যে দেখতে পাচ্ছ নন্দলালের জন্য ফ্রেশ একটা কেক নিয়ে আসলাম কাটার জন্য। নন্দলালের এক বছর হয়েছে, আরও একটা জিনিস নিয়েছি সঙ্গে করে, এক বছরের জন্মদিন। তো যাই হোক, চলো আজকে কেকটা কাটবো। আর সত্যি বলতে আমার লাইফে নন্দলাল আসার পরে অনেক কিছু চেঞ্জেস হয়েছে, অনেক কিছু বদলেছে, আর অনেকটা আমি স্যাটিসফাইডও ওকে আসার পর থেকেও খুবই খুশি আমি ওকে পেয়ে। তো সেই জন্যই আজকে তার জন্য একটা ছোট্ট একটা উপহার, ছোট্ট একটা সেলিব্রেশন। দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান জলদি সে ফোকাস করো।
ওকে।
তো দেখতে পাচ্ছ এখানে আমি লিখেওছি নন্দলাল বলে লিখেছি, হ্যাপি birthday এখানে দেওয়া, ছুরি আমার হাতে, ক্যান্ডেলও আমার হাতে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে লেখা। তো এই যে লেগে গেল এক বছরের ক্যান্ডেল। তো একটা থাম্বনেল নিয়ে নিই, তারপর বাকিটা হবে। তো কেকটাকে এবার কাটবো। আর এটা হচ্ছে গিয়ে লাইটার। আমি সত্যি এটা ক্যারি করতে আমার খুবই মুশকিল হয়েছে, কেননা আমি বিড়ি সিগারেট খাই না, যার জন্য এটা ক্যারি করতে আমার একটু প্রবলেমই হয়েছে। তো যাই হোক, এখন ধরাচ্ছি আমি। কিন্তু কথাটা হচ্ছে এখন ক্যান্ডেলটাকে নিভাবে কি, যার জন্মদিন সেই নিভাবে। তো যার জন্মদিন সেই আজকে ক্যান্ডেল নেভাবে। Happy birthday! ধরে দেখো,
टेक्नोलॉजी का माँ बहन एक कर दी रे भाई तूने, शाबाश।
তো দেখো ক্যান্ডেল নিভানো হয়ে গেছে। বা নন্দলালের উপরে বসিয়েই কাটি। ক্যামেরাম্যান বলবে happy birthday, happy birthday to you, happy birthday to dear Nandalal, happy birthday to you. হাততালি দেওয়ারও কেউ নেই, ক্যামেরাম্যান ফোন ধরে আছে।
टिक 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 टिक, की मजा।
চলো প্রথম টুকরোটা, ছোট টুকরোই একটা নন্দলালকে দিই, সামনে এসো। তেরা জন্মদিনে তুই খা পহলে। তো ভাই একটা বাইক শুধু একটা বাইকই না, একটা মেশিনও না, এটা সত্যি একটা ছেলের কাছে একটা ইমোশন। আর আমার কাছে আসার পর থেকে সত্যি আমি খুবই হ্যাপি হয়েছি ওকে পেয়ে। তো তার জন্যই এই birthday সেলিব্রেট করা। যাই হোক, ফার্স্ট বছর সেলিব্রেট হলো হোক, এর পরেও আমি চাই যে আরও ভালো করে আমি সেলিব্রেট করতে পারি। তো চলো কেকটা বাকিটা কাটি এবং আমরা দুজনেও খাই। আর সেলিব্রেশন এখানেই শেষ নয়, কেননা ওর কালকে birthday, কালকে 18 তারিখ, আজকে যেহেতু 17 তারিখ, সেজন্য আজকে এটা প্রি birthday সেলিব্রেট হলো।
তো আজকে এটা প্রি birthday সেলিব্রেট করলাম, কারণ কালকে আমার অফিস আছে, কালকে আমি সেলিব্রেট করতে পারবো না, তাই আজকে কেক কাটাটাই হয়ে গেল। কালকে মা ওকে ভালো করে পুজো দিয়ে দেবে এবং ওকে মালা টালা পরিয়ে দেবে। তো আসল birthday ওর কালকেই সেলিব্রেট হবে, বাট কেকটা আজকে কাটা হয়ে গেল।
কালকে বাংলা birthday হবে, আজকের ইংরাজি birthday হলো গাইস।
আমার মতো যেমন আমার দুবার তিনবার করে birthday হয়, তেমন আমার গাড়িরও দুবার।
সরি গাইস, ওর চারবার birthday হয়। ও আচ্ছা,
তো নন্দলালের ফার্স্ট কেক আমিও খেলাম একটু, ক্যামেরাম্যানও খেয়েছে, বাট ক্যামেরাম্যানকে আমি দেখালাম না।
খাইনি এখনো, আগে খেলো।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমি এখানে শেষ করছি না, লাস্টের আমি কালকে মা যখন ওকে মালা টালা পরাবে সেই ভিডিওটাও আমি একটু অ্যাড করে দেবো।
তো এই যে দেখতে পাচ্ছ আমি দুটো মালা নিয়ে এসেছিলাম, একটা আমাদের গোপালের জন্য আর একটা আমার গাড়ির জন্য। তো মা আজকে পুজো দেয়নি, আজকে বাবা পুজো দিয়েছে, তাই আমি স্নান করে উঠে আমি অফিস যাব। তো স্নান করে উঠে আমি মালাটা পরিয়ে দিলাম গোপালকে। আর দেখতে পাচ্ছ গোপালকে আমি টুপিটাও পরিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ গোপালকে কি সুন্দর লাগছে এবারে মালাটা পরিয়ে। তো যাই হোক, এবার এই যে দেখতে পাচ্ছ আরও একটা মালা আছে প্যাকেটের মধ্যে, এই মালাটা নিয়ে গিয়ে আমি আমার গাড়িটাকে পরিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ গাড়িটাকে আমি হালকা করে ঢাকাই দিয়ে রেখেছিলাম, কেননা ধুলোবালি পড়বে। গাড়িটাকে আমি খুব সুন্দর ক্লিন করে এনেছিলাম। তো দেখতে পাচ্ছ গাড়িটা একদম খুব সুন্দর চকচক করছে। আর এই যে পরিয়ে দিলাম ওর গলাতে, একে ওকে একটা রজনীগন্ধার মালা পরিয়ে দিলাম। দেখতে পাচ্ছ গাড়িটাকে কি সুন্দর লাগছে, দেখো জাস্ট শুধু দেখো কি সুন্দর লাগছে। গাড়িটারও এক বছর হয়ে গেল আমার সাথে, মানে আমি নিজেও বুঝতে পারছি না যে এক বছর হয়ে গেল ওর সঙ্গে, মানে এই তো সবে নিয়ে আসলাম। আর গাড়িটাও এখন কন্ডিশন দেখো খুবই ভালো আছে, খুবই ভালোভাবে রেখেছি, কারণ আমি নিজে একা হাতেই গাড়িটা চালাই, যার জন্য গাড়িটা এখনও পর্যন্ত ঠিকঠাক আছে। এক বছর হয়ে গেছে তাও কিন্তু দেখতে পাচ্ছ গাড়ি একদম পুরো নতুনের মতো হয়ে গেছে। দেখতে পাচ্ছ গাড়িটাকে কি সুন্দর লাগছে। যাই হোক, আমি তো ভীষণ খুশি ওর এক বছর সেলিব্রেট করতে গিয়ে। আর সামনে আমারও birthday আছে, তবে নিজের birthday নিয়ে আমি অতটাও মাতামাতি করছি না যতটা আমার এই প্রিয় গাড়িটার প্রতি আমি মায়া, মানে কি বলবো, আমি বুঝতে পারছি না কি বলবো, এতটাই আমি এক্সাইটেড, এতটাই আমি খুশি। তো যাই হোক।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ নন্দলালকে নিয়ে আরও অনেক ভিডিও নতুন আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।